হুট করে মানে ঢাকা সায়েন্স ল্যাব সিটি কলেজের সামনে আবারও কিছু ছাত্র জনতা আন্দোলন করতেছে। এদের উদ্দেশ্য কি? এমনি রাস্তায় ঘন্টা পর ঘন্টা বসে থাকতে হয়, তারপরে আন্দোলন। এত আন্দোলন কিসের এদের? শুধু শুধু রাস্তায় যানজট লাগায় রাখছে। সত্যি ওরা বাস রাস্তাঘাট অবরোধ করে বসে আছে, প্রশাসন নেই বললেই চলে এখানে। হ্যাঁ মামা, প্রশাসন নেই বললে চলে। ঢাকা সিটি কলেজের সামনে সায়েন্স ল্যাব মোড়ে এখন আমরা অবস্থান করতেছি। কি হয়েছে কিছু বুঝলাম না। ও, এদের মূলত আন্দোলন হচ্ছে সিলেবাস অনেক বড়, তারা সিলেবাসকে ছোট করে যাচ্ছে। হ্যাঁ, তাদের পড়াশোনা যে অগ্রগতি, মানে তারা চাচ্ছে যে পড়াশোনা একবারে ছোট হোক, সিলেবাস ছোট হোক, প্রশ্ন ছোট হোক, এই হচ্ছে তাদের আন্দোলন। এটা মানে এটা এই নিয়ে যদি রাস্তায় আন্দোলন করতে হয়, পাবলিক যা শুরু করছে, মানে এখন এত গরমের ভিতর।
আমার মনে হয় কি করবো, এটা নিয়ে কোনো কিছু পায় না, ঠিক আছে? পুরা এলাকা জ্যাম লাগাই দিচ্ছে সায়েন্স সিটি। আর যাওয়া।